Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের বেসিক সূত্রসমূহ নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, সর্বপ্রথম আমরা জানবো আয়তক্ষেত্র কাকে বলে। আয়তক্ষেত্র হলো এমন একটি চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। আয়তক্ষেত্র হলো এমন একটি চতুর্ভুজ। এই দেখো, নিচে একটি আয়তক্ষেত্রের ছবি আমি এঁকে দিয়েছি। আয়তক্ষেত্র এমন একটি চতুর্ভুজ, চতুর্ভুজ মানে যার চারটে বাহু থাকে তাকে চতুর্ভুজ বলে, যার বিপরীত বাহুগুলি সমান, সমান এবং সমান্তরাল, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা সমান এবং সমান্তরাল। সমান্তরাল মানে হলো যে দুটো লাইন পরস্পর টানার ফলে কোনোদিন মেলে না, তাকে সমান্তরাল সরলরেখা বলে। বিপরীত বাহু দেখো সমান এবং সমান্তরাল। এই বাহুর বিপরীত বাহু কোনটা? এই বাহুটা। এ বাহুটাও দেখো ওর সমান এবং সমান্তরাল, এবং প্রতিটা কোণ 90 ডিগ্রি। প্রতিটি কোণ দেখো, এই কোণ 90 ডিগ্রি, প্রতিটি কোণ 90 ডিগ্রি, 90 ডিগ্রি প্রতিটা কোণ, তাকে আয়তক্ষেত্র বলা হয়। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কি? চারটে বাহু আছে, চারটে বাহু আছে, বিপরীত বাহু সমান এবং চারটি কোণই 90 ডিগ্রি। দুটি লম্ব বাহু এবং দুটি লম্বা বাহু এবং দুটি ছোট বাহু আছে। দেখো, এই ছবিটা থেকে বোঝা যাচ্ছে দুটো এর লম্বা বাহু আছে আর দুটো ছোট বাহু আছে। এবার সূত্র পড়ব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কাকে বলে আর প্রস্থ কাকে বলে? এই যে লম্বা বাহুটা, কোনো আয়তক্ষেত্রের যে লম্বা বাহুটা, লম্বা বাহুটাকে বলা হয় দৈর্ঘ্য, লম্বা বাহুটাকে বলা হয় দৈর্ঘ্য, আর ছোট বাহুটাকে বলা হয় প্রস্থ। প্রস্থ, লম্বা বাহুটাকে বলা হয় দৈর্ঘ্য আর ছোট বাহুটাকে বলা হয় প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আসে। এবার চলে আসি আয়তক্ষেত্রের পরিসীমা। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি হয়? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমি বলে দিলাম আগের সূত্রটায় দৈর্ঘ্য কাকে বলে, প্রস্থ কাকে বলে। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটাকে বলা হয় পরিসীমা। আর একটা জিনিস আমাদের জানতে হবে, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য কি লেখা হয়? কর্ণের দৈর্ঘ্য সমান রুট আন্ডার দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, প্রস্থ স্কোয়ার। কর্ণটা কি? এই যদি একটা আয়তক্ষেত্র হয়, এই যদি একটা আয়তক্ষেত্র হয়, তাহলে আয়তক্ষেত্রের দুটো কর্ণ থাকে, এই একটা কর্ণ আর এই একটা কর্ণ। যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য, দুটো কর্ণের দৈর্ঘ্যই সমান হয়, যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার হয়। এর পরবর্তীতে চলে আসবো আমরা বর্গক্ষেত্র কাকে বলে। বর্গক্ষেত্র হলো এমন একটি চতুর্ভুজ যার চারটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে।
আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি ছিল? বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান এবং সমান্তরাল এবং চারটি কোণই 90 ডিগ্রি। দেখো চারটি বাহুই সমান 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 চারটে বাহু এবং চারটে কোণই হলো 90 ডিগ্রি, চারটে কোণই হলো 90 ডিগ্রি, তাকে বর্গক্ষেত্র বলা হয়। বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য কি? চারটে বাহু দৈর্ঘ্য সমান এবং সব কোণ 90 ডিগ্রি, বিপরীত বাহুগুলি সমান্তরাল। এটি একটি বিশেষ ধরনের আয়তক্ষেত্র। বর্গক্ষেত্র বিশেষ ধরনের আয়তক্ষেত্র হয়। ক্ষেত্রফল কি হয়? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু। আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেই দৈর্ঘ্য প্রস্থ তো সমান, তাই এটাকে বাহু বলছে। বাহু গুণ বাহু মানে বাহু স্কোয়ার, আর পরিসীমা হলো 4 ইন্টু বাহু মানে 4 গুণ বাহু। কর্ণের দৈর্ঘ্য, যেটা কর্ণ, কর্ণের দৈর্ঘ্য কি হয়? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হয় হলো root under root two into বাহু, রুট টু ইন্টু বাহু হয়। কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু ইন্টু বাহু। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রে বেসিক এই সূত্রগুলো জানলেই চলবে, এর থেকে অনেক সূত্র তৈরি করা যায়। বেসিক এই সূত্রগুলো জানলেই মোটামুটি হবে আমাদের।